উকিন ব্র্যান্ডের গাছের আধুনিক ডাল কাটার মেশিন আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এখানে আপনার ব্লেডের গায়ে আপনার উকিন খোদাই করে লিখে দেওয়া আছে। এখানে আপনি চাপ দিলে এক আঙ্গুল দিয়ে লকটা খুলে দিতে পারবেন। এই দেখেন, আমাদের আট ইঞ্চি সাইজের ব্লেড খুলে গেল। এটা সাহায্যে আপনারা খুবই সহজে গাছের ডাল কাটতে পারবেন। এই যে আমি আপনারা লাগাই দিলাম, আবার লেগে গেল। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা গাছের ডাল কাটার মেশিনের সুপার ব্র্যান্ডের, এই যেখানে সুপার খোদাই করে লেখা আছে। এটা একটা Pruning shear বা গাছের ডাল কাটার মেশিন। খুলে দেখাই আপনাকে। এই দেখেন, লক খুলে দিলাম এবং এটা খুলে গেল। আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদেরকে বেশ কিছু ব্র্যান্ডের হেভি কোয়ালিটির মধ্যে আধুনিক গাছের ডাল কাটার মেশিন দেখাবো। তো আজকে আমাদের কাছে উকিন ব্র্যান্ডের, Coofix ব্র্যান্ডের সহ সুপার ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের এবং হাই কোয়ালিটির মধ্যে আধুনিক গাছের ডাল কাটার মেশিন রয়েছে। তো চলেন একটা একটা করে দেখে আসা যাক। এটা হলো একটা উকিন ব্র্যান্ডের গাছের আধুনিক ডাল কাটার মেশিন। আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এখানে আপনার ব্লেডের গায়ে আপনার উকিন খোদাই করে লিখে দেওয়া আছে এবং এটা কিন্তু একটা হাই কোয়ালিটির এবং অনেক হেভি একটা গাছের ডাল কাটার মেশিন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা আপনি এক হাতেই আপনার চালাতে পারবেন এবং এটা একটা আট ইঞ্চি সাইজের গাছের ডাল কাটার মেশিন। এই দেখেন, আমি আপনাদের দেখাই। এখানে আমি এক আঙ্গুল দিয়ে আপনার লকটা খুলে দিলাম, এই যে খুলে গেল। এটা একটা হাই কোয়ালিটি এবং হেভি কোয়ালিটির গাছের ডাল কাটার মেশিন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হাই কোয়ালিটির উকিন ব্র্যান্ডের গাছের ডাল কাটার মেশিন, একটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের একটা গাছের ডাল কাটার মেশিন। এক হাত দিয়ে আপনারা চালাতে পারবেন এটা। এবং এটার প্যাকেট হলো আপনার এটা উকিন ব্র্যান্ডের, এই যে এটা। তো এবার আপনাদের একটা Coofix ব্র্যান্ডের আধুনিক গাছের ডাল কাটার মেশিন দেখাবো। এটা হলো আমাদের Coofix ব্র্যান্ডের আধুনিক গাছের ডাল কাটার মেশিন। এটা একটা আট ইঞ্চি। এই দেখেন, এখানে Coofix আছে এবং এটার গায়েও Coofix লিখে দেওয়া আছে। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই। এই যে এখানে Coofix লেখা। এটা হলো একটা আধুনিক Coofix গাছের ডাল কাটার মেশিন। আমি আপনাদের খুলে দেখাচ্ছি এটা। এখানে আপনি চাপ দিলে এক আঙ্গুল দিয়ে লকটা খুলে দিতে পারবেন। এই দেখেন, আমাদের আট ইঞ্চি সাইজের ব্লেড খুলে গেল। এটা সাহায্যে আপনারা খুবই সহজে গাছের ডাল কাটতে পারবেন। এই যে আমি আপনারা লাগাই দিলাম, আবার লেগে গেল। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বেশ হেভি কোয়ালিটির একটা Coofix ব্র্যান্ডের গাছের ডাল কাটার মেশিন, আধুনিক ডাল কাটার মেশিন। তো এবার যেটা দেখব, এটা হলো একটা সুপার ব্র্যান্ডের হাই কোয়ালিটির Pruning shear বা গাছের ডাল কাটার মেশিন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই। এই যে দেখেন, লাল কালারের একটা গাছের ডাল কাটার মেশিনের সুপার ব্র্যান্ডের, এই যেখানে সুপার খোদাই করে লেখা আছে। এটা একটা Pruning shear বা গাছের ডাল কাটার মেশিন। খুলে দেখাই আপনাকে। এই দেখেন, লক খুলে দিলাম এবং এটা খুলে গেল। আবার লক করে দিলাম, এটা লক আটকে গেল। এটা হলো আপনার একটা সুপার ব্র্যান্ডের গাছের ডাল কাটার মেশিন।
তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হাই কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের Pruning shear বা গাছের ডাল কাটার মেশিনগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি খুবই সহজে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।